তো দেখি।
রাত পোহালেই কালকে অনুষ্ঠান। না না ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, সম্পদার দেবসে আরও একটু নতুন ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো। কিন্তু আমি এখানে একদমই ভালো নেই। তোমাদের আমি একটা আমাদের আমার এই আগের ভিডিওতে বলেছিলাম না যে আমার অসম্ভব শরীর খারাপ করেছিল, জ্বর হয়েছিল, কিন্তু অনেক ভিডিও বানিয়ে রেখেছি, এডিটিংয়ের কারণেই পোস্ট করতে পারছি না। এই হলো আমার সেই ভিডিও। এখন যাবো আমি দিদির বাড়িতে, সোজা যাবো ডাক্তারখানায়, ডাক্তার দেখিয়ে যাবো দিদির বাড়িতে। দেখো দিদির বাড়িতে আমি এসে গেছি। ডাক্তার দেখিয়ে দিদির বাড়িতে এসে রাতে খুব শরীরটা অনেকটা জ্বর এসেছিলো, ওই কারণে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হলো একদম সকালবেলার মানে ভিডিও বা মুহূর্ত, যাই বলি না কেন। আর আজকে হলো বৃহস্পতিবার, দিদি এখানে সকাল সকাল যাচ্ছে। আমাদের বাড়ির সামনেই একদম খুব সুন্দর একটা কালী মায়ের মন্দির আছে। যেহেতু কালকে দিদির বড় মেয়ের মানে রিমার মানে স্বাদ আছে, স্বাদের অনুষ্ঠান আছে, তো ওই জন্য দিদি আগে ভাবলো একটু মায়ের কাছে পুজো দেবে। তো দেখো আমিও কিন্তু এসে গেছি দিদির সাথে এখানে আমাদের এই মন্দিরে। দিদির বাড়ি থেকে এই মন্দিরটা ওই মিনিট দুয়েকের পথ। দিদির খুব ইচ্ছা কালকে অনুষ্ঠান যেহেতু সব কিছুর আগে মায়ের কাছে একটু প্রার্থনা, যেন সব কিছুই ভালো ভালো হয়, সব কিছু যেন ভালোভাবে মিটে যায়। তো এই প্রার্থনার জন্য দিদি এখানে এসে সুন্দর করে পুজো দেবো। বাড়ি ফিরে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় কিন্তু ভুটুর সঙ্গে যাবো চাপাতলায়, কারণ আমার যে এখনও গিফট কেনাটা বাকি আছে। তো দেখো যেহেতু ওই বললাম না জ্বরটা আমার আছেই, যতক্ষণ প্যারাসিটামল খাচ্ছি ততক্ষণ আমার কম থাকছে, প্যারাসিটামলের মেয়াদ শেষ তো আমার জ্বর এসে যাচ্ছে। তো এই অবস্থা, মানে জ্বরটা তো আছে আর অসম্ভব উইকনেস, প্রচণ্ড দুর্বল হয়ে গেছি। মানে কীভাবে যে এসেছি বা কীভাবে এই কাজগুলো করেছি, বলে না যে প্রিয়জনের কাজ থাকলে না অত কষ্ট হোক ঠিক হয়ে যায়, হয়তো ঠিক সেরকমই। মানে হাজার কষ্ট তো না আমি মানে এই কাজগুলো আমাকে করতেই হবে এরকম একটা ব্যাপার। তো দেখো প্রথমেই যেহেতু আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে ওকে কিন্তু আঙুরটা অবশ্যই দিও, কারণ ও জানো এখন একদমই এইসবগুলো পরে না। দিদি বিয়েতে নোপর দিয়েছে, যে নোপরটা মনে হয় একবার কবে পড়েছে তার নেই ঠিক, সেটা তোলাই থাকে। তো যেহেতু স্বাদের অনুষ্ঠান, সব কিছু না হলেও কিছু কিছু জিনিস হয়তো মানতেই হয়। মা আমাকে বললো এটা নেওয়ার জন্য, তো আমি ওখানে একটা আঙট নিয়েছি আর একটা চুড়িদার ওর জন্য অনলাইনে অর্ডার করেছি। আর এখানে দেখো এসেছি আমার বাবুর জন্য নেব একটা জামা, জামা প্যান্টের সেট, কারণ আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, জানি না যত জানি না আদৌ যেতে পারবো কি না, তবুও একটা নিয়ে রাখছি, যদি যাই তো ওকে এই জামাটা পরিয়ে নিয়ে যাব। কিন্তু আর বলো না, এই দোকানে এসে এক চব্য। আমার ছেলেকে দেখিয়ে বললাম যে এর গায়ে একটু জামা প্যান্ট বার করুন তো, বলতেই যেন আমাকে এক কাড়ি মেয়েদের জামা কাপড় বার করে দিয়েছে। তখন আমি বললাম এ মা, এটা তো আমার মেয়ে না, এ কিন্তু আমার ছেলে। তো যাই হোক এইসব চব্য হয়েছে। আর ওর জন্য কি জামা নিলাম তোমাদের এখানে আর দেখাবো না, এইসব ট্রায়াল চলছে, আমি বাড়িতে গিয়ে একেবারে তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু ওই যার অন্নপ্রাশন যাবো সেই পুচকের জন্য একটা জামা নেব। চলো নেওয়া আমাদের হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। ভুটু গেছে, আজকে বললাম ভুটু অটো আর টোটো করে যাবো না, যাবো একটু ভ্যানে করে। অনেক দিন ভ্যানে উঠিনি জানো, যখন আমি স্কুল লাইফে পড়াশোনা করতাম এই ভ্যানই ছিল আমার একমাত্র ভরসা।
মানে স্কুল পড়া, পড়া স্কুল এইসব তো মানে থাকতোই, ওই জন্য নয় সাইকেলিং করতাম। যখন সাইকেলিংয়ে খুব টায়ার্ড থাকতাম, সাইকেলিং যেতে ইচ্ছা করতো না, তখনই একমাত্র ভরসা ছিল আমার ভ্যান, ভ্যানে করে যাতায়াত করতাম। তো চলো আজকে সেই পুরনো ইচ্ছা মেটাতে উঠে পড়েছিলাম। আর দেখো বাড়ি এসে অসম্ভব খিদে পেয়ে গেছিলো। আমার চোখ মুখের অবস্থা দেখছো? দিদিকে এসে বললাম দিদি খুব খিদে পেয়েছে, বলতেই দিদি আমাকে সুন্দর করে মুড়ি মাখিয়ে খাইয়ে দিল। আমি যে বলি না যে আমার দিদির বিষয়ে অনেক কিছু বলবো, আলাদা করে কিছু বলতে লাগবে না, তুমি যারা আমার ভিডিও দেখো দেখলেই বুঝতে পারবে, মানে আমার দিদি হচ্ছে আমার দ্বিতীয় মা আমার এক কথায়। তো যাই হোক বেশি আর বলবো না। তো দেখো আমার বাবুর জন্য এই জামাটা নিয়েছি, ব্ল্যাক একটা গেঞ্জি, আর এই যে এই প্যান্টটা, দাঁড়াও প্যান্টটা তো দেখলেই তোমার সামনে যে প্যান্টটা আছে এই প্যান্টটায়, এই জামা প্যান্টের সেটটা ওর জন্য নিয়েছি। আর ছোট্ট আর দিদির মেয়ের জন্য নিয়েছি যে আঙুরটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। ও কি জানো একদমই তো এইসব পরতে চায় না, কিন্তু যেহেতু আমরা বলেছি যে বাবু একটু সাদে এগুলো পরতে হয়, এই জামাটা যে ওই যে যার অন্নপ্রাশন যাবো তার জন্য নেওয়া যায় পুচকেটার জন্য আমাদের। এই ছিল কেনাকাটা। আর আঙুরটা তোমাদের দেখাচ্ছে, এই দিদি জামাটা এখানে গুছিয়ে রেখে দিক, কারণ এই যে আমার ছোটোটা আছে না, ও তো যা পায় সামনে ছুঁড়ে ফেলে, দিদি যা যেটা দেখছি সেটা গুছিয়ে রাখছে সুন্দর করে। তো দেখো এই আঙুরটা নিয়েছি কারণ ও আমাকে বারবার বলেছিল যে মাসি বেশি গর্দাস কিছু নিতে যাবে না, খুব ছোটোর মধ্যেই নেবে। তো ভুটু আর আমি একটা পছন্দ দেখে করে নিলাম এই সরুর মধ্যেই। আর তোমাদের বলবো কি, রূপোর রূপোর জিনিসেরও যে এত দাম সত্যি, মানে আর যাওয়া হয় না সোনার দোকানে। আর সোনার দোকানে গেলেও হয়তো আমি রূপোর জিনিস না অনেক দিনই বানাইনি, যেটুকু বানিয়েছি হয়তো সোনা টোনা এইসবই বানাই, আর রূপোটা অনেক দিন বানানো আমার হয়নি সেভাবে। তো এতটা দাম শুনে আমি সত্যি বাবা রূপোর জিনিসেরও এত দাম। যাই হোক, এই এবার আসি ফুলকপির ব্যাপারে। আমি দিদিকে একটা কথা বলেছিলাম আমার দিদিকে যে দেখ যাই রান্নার আয়োজন করিস না কেন,
যার স্বাদ বাবা তাকে জিজ্ঞাসা করিস সে কি খেতে চায়, সেই রান্নাটা সেই রান্নাগুলোই করিস। তো রিমা বলেছিল ও ফুলকপি চিংড়ি খুব ইচ্ছা করেছে খেতে। তো দিদি খুব চিন্তায় পড়েছিল শীতকালে তো ভালো ফুলকপিটা পাওয়া যায়, এরকম সময় পাবো, কিন্তু যাই হোক এখানে কিন্তু সুন্দর ফুলকপিটা আমরা পেয়ে গেছি। আর দেখো এখানে আমার রিমাও কিন্তু এসে গেছে। ওকে দেখে আমার এতটাই কষ্ট হচ্ছিলো যে কী বলবো, কিন্তু ওর সামনে বেশি প্রকাশ করিনি, কারণ বিষয়টা হচ্ছে ওর যেই জার্নিটা না আমার এই মানে দেড় বছর হলো আমি এটা পেরিয়ে এসেছি, তো ওকে আমি খুব ভালো করেই ফিল করতে পারছি ওর কষ্টটা।
সবাই মিলে বসে এখানে গল্প করছি, আড্ডা দিচ্ছি। রাত পোহালেই কালকে অনুষ্ঠান, তারই অপেক্ষা শুধু।
আরে আমি তো হাতের নোয়াটা খুলে এসেছি, শাঁখা বানানো পরানো জিনিসগুলো পরে এসেছি বলে এবার সবাই বকাবকি করছে, বলছে নোয়াটা খুলে এসেছিস হাতে রাখতে হয়।
কিন্তু ঘুমোতে পারছি না, কিন্তু ঘুমোতে পারছি না যে তাড়াতাড়ি শোবো, তাড়াতাড়ি কালকে সকাল সকাল উঠতে হবে, শুধু এই বাচ্চাটার জন্য আমার।
আর তুমি কি তাহলে আমার শাঁখা পরা অব্দি আসতে পারবে?
ছাড় না বাবা ওকে।
আজকে শুক্রবার, সাধের অনুষ্ঠানের একদম সুন্দর একটা সকাল। এখানে দেখো সকলে এসে গেছে। দিদির বাড়ির সামনেটা সুন্দর একটা ছোট্ট মধ্যে হলেও সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। যেহেতু কিছু লোকের আয়োজন দিদি এখানে করেছে, ছোট করে হলেও আয়োজনটা খুব সুন্দরই হয়েছিল। এখানে টিফিনেরই তোড়জোড় চলছে। চলুন না, টিফিন মনে বানানো হয়ে গেছে। এই যে আজকে সকালের টিফিন আছে ফুলকো ফুলকো লুচি
আর সুন্দর আলুর দম। এই রাঁধুনি কিন্তু খুব সুন্দর রান্না করে, যেহেতু দিদির মেয়ের মানে রিমার বিয়ের রান্নাটাও এনারাই করেছিলেন আর সকলে প্রচণ্ড প্রশংসা করেছিল, খুবই ভালো। দিদির বাড়ি কিন্তু সকালে কিন্তু মানে অলরেডি লোক আসা স্টার্ট হয়ে গেছে। এই হলো আমার একদম রূপা দিদি, একদম সাদার সাথে গোলাপি কম্বিনেশনের শাড়ি পরে সাজুগুজু করে হাতের মিষ্টি প্যাকেট নিয়ে দাঁড়িয়ে হাজির, মানে পুরো মনে হচ্ছে একদম কুটুম বাড়ি এসেছে। যাই হোক, ওকে দেখে আমি বলছি, এ বাবা তোকে কি সুন্দর লাগছে। আর দেখো এর মধ্যে আমার ভুরুটাকে দেখো, যে দিদির মানে কোনো অনুষ্ঠানে যে কতটা পরিশ্রম করছে, যেমন দিদির বিয়েতেও হয়েছিল, ওর ওর হেডেক বেশি, সবার তো আছে, ও প্রচণ্ড ওর বেশি হেডেক। যাই হোক, ওকে অনেকক্ষণ ধরে বলছি, বাবু একটু চেঞ্জ কর, চেঞ্জ চেঞ্জ করে নে, ফ্রেশ হয়ে নে। ও বলছে হ্যাঁ করবো। মানে সকলে মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু আমি আর ভুটু হইনি। কিন্তু আমার একদমই ভালো লাগছে না। বাট আমার রূপাদিকে দেখে আমার খুব ইচ্ছা করছিলো একটা শাড়ি পরতে, কিন্তু শরীর সত্যি কথা বলতে একদমই ভালো নয়, একদমই নয়। যেটুকু করছি মনের জোরে করছি। এই যে এখানে সকলের সাথে খেতে দিদি বললো তুই বেশিক্ষণ খালি পেটে থাকিস না, খেয়ে নে। চলুন খাওয়া দাওয়াটা করে আমি একটু গিয়ে রেস্ট করবো, শোবো, পরে কথা বলছি।
সকলে সুন্দর সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে ঘুরছে, আমি কিচ্ছু সাজুগুজু করতে পারিনি, যে নাইটি পরেই আছি, কারণ একদম শরীর দিচ্ছে না যে কিছু সাজবো বা কিছু করবো। সকলকে দেখে ভীষণ শাড়ি পরতে ইচ্ছা করছে, কিন্তু শাড়ি পরে আমার আর শরীরটা দেবে না। তবে জামা নাইটিটা চেঞ্জ করবো, একটা কুর্তি পরবো, কিন্তু এখন না, সেটা একটু দেরিতে পরবো, কারণ একদমই ভালো লাগছে না, ভীষণ উইক হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তারপরে দেখো এসে গেছে আমার শাশুড়ি মা। কিন্তু দেখো আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হবে, নইলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর বাকি মুহূর্তগুলো খুব খুব সুন্দর সুন্দর মুহূর্ত আছে, অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু ঘটেওছে, যেগুলো তোমরা আমার নেক্সট ব্লগে পেয়ে যাবে। সেটা কালকে অবশ্যই দিয়ে দেবো। তোমরা আমার নেক্সট ব্লগটা বা কালকের ব্লগটা কেউ মিস করো না। কিন্তু কালকের ব্লগে ছোট্ট একটা মুহূর্ত এখানে দিয়ে রাখলাম। আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ আমায় কমেন্ট করে জানিও।